আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের বর্তমানে টপ সেলিং খাস পর্দাশীল হাবিবা বোরকা সেটের আপডেট নিয়ে। খুবই গর্জিয়াস, মানে খুবই ইউনিক একটি প্রোডাক্ট যদি আপনি পারচেজ করতে চান, আমাদের এই প্রোডাক্টটাকে আপনি নিঃসন্দেহে পারচেজ করতে পারেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আজকের ভিডিওতে কিন্তু আমরা বরাবর মতোই লাইভে আপনাদের সাথে এটা সম্পূর্ণ ডিটেলস শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমরা ভিডিওতে যেভাবে প্রোডাক্ট দেখাচ্ছি, আপনিও চাইলে এভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা, খুবই গর্জিয়াস। টোটাল হচ্ছে চারটা পার্ট থাকবে। ফ্রন্ট সাইডে দুইটা পার্ট সাইজের একটি ডিস্টেন্সে থাকবে। সেম ভাবে এটা ব্যাক প্যানেল আপনি দুইটা পার্ট পাবেন, দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্সে রয়েছে। ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা এখান থেকে কাট করা থাকবে দুইটা পাশ থেকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিকুটিং এর ওয়ার্ক, পার্মানেন্টলি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা পিকুটিং করা রয়েছে এটা দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই শর্ট আবায়ার শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা এবং স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস। দেখতে পাচ্ছেন একদমই ওপেন থাকবে স্লিভসের পোর্শনটা। প্রোডাক্টের সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক এটা নিকাবের পোর্শনটা। এখানে আপনারা টোটাল চারটা লেয়ারের নিকাব পাবেন। আপনারা অনেক টাইপের নিকাব সেট দেখেছেন আমাদের আউটলেটে, বাট এটা হচ্ছে একেবারেই নতুন। দেখতে পাচ্ছেন নিকাবের ফ্রন্ট সাইডটা শুরুতে দেখাই। এখানে আপনি হচ্ছে স্কোয়ার শেপের একটি নোজ নিকাব পাবেন, যেখানে থাকবে হচ্ছে দেখতে পাচ্ছেন চমৎকার লেস, যেটা সুইং করে ফেব্রিক্সের সাথে বসানো থাকবে। এটা কিন্তু ডাবল ফেব্রিক্সে তৈরি, এখানে দুইটা ফেব্রিক্সের লেয়ার আমরা রেখেছি। এটাকে ইউজ করার জন্য আপনারা এখানে লুফ পাবেন, ফ্রি সাইজের লুফ, যেটা দিয়ে খুব সহজে এই নিকাবটাকে আপনারা ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটার ব্যাক প্যানেলটা যদি দেখাই, ব্যাক প্যানেলে আপনি পেয়ে যাচ্ছেন টোটাল তিনটা লেয়ার। দেখতে পাচ্ছেন এখানে আপনি টোটাল তিনটা লেয়ার পাবেন, প্রত্যেকটাই সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, প্রত্যেকটার মধ্যে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স। এবং দেখেন প্রত্যেকটাতেই কিন্তু হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক রয়েছে, যেটা পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। দুবাই চেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি যখনই প্রোডাক্ট পারচেজ করবেন জাস্ট হচ্ছে শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখবেন। আর এই নিকাবটা দিয়ে খুব সহজে কিন্তু আপনি চোখও ঢেকে খাস পর্দা করতে পারবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, সেম ফেব্রিক্সের তৈরি বিশাল বড় ঘেরের একটি গ্রাউন্ড। দেখতেই পাচ্ছেন ভিডিওতে, লাইভ ভিডিও, আপনি সেম ভাবে লোকেশনে এসে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, এটা ওয়্যার করার পরে অটোমেটিক রাফেল পরে থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। দেখতে পাচ্ছেন রাফেলগুলো অটোমেটিক ফেব্রিক্সগুলো জড়ো হবে এবং এখানে রাফেল পরে থাকবে। বডি ফ্রি সাইজের, আমাদের যে কোনো প্রোডাক্টের মতো বডি এটাতেও ফ্রি সাইজ থাকছে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। বডিতে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা দেখতে পাচ্ছেন, এবং এখানে আপনি চাইলে লুফও পাবেন। আপনারা যারা আনহেলদি তারা বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও চমৎকার, এলাস্টিক রয়েছে স্লিভসে, যেটা কিন্তু আপনার হাতটাকে ধরে রাখবে এবং হাতের পর্দাটাও নষ্ট হবে না। প্রোডাক্টের সাইজ আপনি পাবেন যেটা বললাম শুরুতেই ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত। চারটা সাইজে থ্রি পার্টের এই খাস পর্দাশীল হাবিবা বোরকা সেটটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এই প্রাইসে প্রোডাক্টটাকে পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রাইসে সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।